প্রিয় দর্শক, তাসলীম ক্লিনিকে আবারও সিজার পর একটি প্রসূতি মায়ের মৃত্যু হয়েছে। আপনারা জানেন ঝিনাইদহের অধিকাংশ ডায়াগনস্টিক ক্লিনিক এরকম বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে বিভিন্নভাবে আমরা লক্ষ্য করতে পারছি যে রোগীর সিজারের পরেই কিন্তু মৃত্যু হচ্ছে। আমরা আবারও লক্ষ্য করতে পেরেছি এবং সে তথ্য অনুযায়ী আসলাম, এসে দেখলাম যে এখানে তাসলীম ক্লিনিকে একজন প্রসূতি মায়ের মৃত্যু হয়েছে এবং প্রসূতি মায়ের মৃত্যুতে রোগীর স্বজনরা বলছে যে ডাক্তারের অবহেলার কারণেই কিন্তু এই মৃত্যুটা হয়েছে। এটা হচ্ছে ওনার এনার ওয়াইফ মারা গেছেন, একটু আগে ওনার সাথে কথা হয়েছে। অত্যন্ত ভয়াবহ সংবাদ ঝিনাইদহের মায়েদের জন্যে, কারণ অধিকাংশ এরকম ক্লিনিকেই কিন্তু হর হামেশা সিজার করার পরে মায়েদের মৃত্যু হচ্ছে। এবং বিশেষ করে একটি মহল, সচেতন মহলের দাবি যে সিভিল সার্জনের ব্যাপক পরিমাণে এখানে গাফিলতি রয়েছে, কারণ অধিকাংশ এরকম বেসরকারি ক্লিনিকেরই কোনো লাইসেন্স নেই, কোনো রেনু করা নেই, তারা দেদারসে এভাবেই কিন্তু তারা ব্যবসা করে যাচ্ছেন দেদারসে মানুষের সাথে। এটা এক ধরনের বলা যায় যে মার্ডার, কারণ তাদের কোনো অনুমতিপত্রই কিন্তু নেই, কিন্তু অনেকে এরকম প্রতিষ্ঠান দিয়ে ব্যবসা করে যাচ্ছেন। আর এরকম দুর্ঘটনা ঘটলে আসছেন সিভিল সার্জনের কর্তৃপক্ষ, পুলিশ আসছেন, কিন্তু তদন্ত করবেন বলেই ও পর্যন্তই কিন্তু আসলে সবকিছু শেষ হয়ে থাকছেন। বাস্তবিক যে সলিউশন বলে আসলে আমরা কিছু দেখতে পাচ্ছি না। আমরা হতাশ ঝিনাইদহের মানুষ। প্রয়োজন এই সমস্যাটার সমাধান হওয়া প্রয়োজন, তা না হলে আপনার বোন, আপনার মা, আপনার স্ত্রী এভাবেই অকালে প্রাণ হারাবে। আবারও বিস্তারিত তথ্য নিয়ে বিস্তারিত ভিডিও আসবে, এটুকুই দিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর অনুরোধ করব কর্তৃপক্ষকে এরকম সমস্যার সমাধান যেন দ্রুত হয়, কোনো মায়ের মৃত্যু যেন না হয়।